সাধারণত আমাদের মতে leadership মানে হচ্ছে নির্দেশনা দেওয়া, কন্ট্রোল করা, টিম মেম্বারদেরকে অনুসরণ করানো। কিন্তু leadership কি আসলে শুধু এর মধ্যে সীমাবদ্ধ? আজকে আমি আপনাদের সাথে leadership এর পাঁচটি জোন সম্পর্কে পরিচিতি করাবো। এই জোনগুলো থেকে আপনি বুঝতে পারবেন আপনি আসলে কোন জোনের মধ্যে আছেন। আপনি শুধু আপনার কর্মক্ষেত্র নয়, পরিবার, সামাজিক যে কোনো ক্ষেত্রেই এই জোনগুলো আপনাকে নিজের কর্মপদ্ধতি সম্পর্কে সম্পর্কে উপলব্ধি করতে সাহায্য করবে। এই জোনের প্রথমে আসছে এই ছবিটা, যে ছবিটা আমি এখানে শেয়ার করেছি, এই জোনের প্রথমে আসছে Control Zone. এখানে একজন লিডারের অনুধাবন হয় যে আমি ছাড়া আসলে কিছুই সম্ভব নয়, আমি আছি বলেই আমার টিম কাজ করছে, আমি আছি বলেই আমার টিম পারফর্ম করছে। এখানকার এই জোনের লিডাররা মাইক্রো ম্যানেজমেন্টে বিশ্বাস করে। এই জোনে যারা থাকে তাদের একটি লিডার, তারা তাদের টিম মেম্বারদের অনুসরণ করতে বাধ্য করে, বরঞ্চ কোনো নতুন পথ তৈরি করে না। তার ঠিক উপরে আছে Doubt Zone. এই জোনে এই জোনে লিডাররা তারা খুব ডাউটফুল থাকে, তাদের টিমের প্রতি বিশ্বাস কম থাকে, পাশাপাশি নিজের প্রতি বিশ্বাস থাকে। তাদের অ্যানালাইসিস ঠিক যেন প্যারালাইসিসের মতো হয়ে যায়। এই জোনের লিডারদের ডেটা থাকে অনেক, কিন্তু তারা কাজ করতে ভয় পায়। ডাউট জোনের পরে আসছে আমাদের তিন নম্বর জোন, সেটা হচ্ছে Reflection Zone. এই জোনে আমরা থামি, আমরা নিজেদের ভুলগুলো শেখার ভুলগুলো শেখার চেষ্টা করি, ভুলগুলো রিয়েলাইজ করি। আমাদের এই জোনে আমার লিডাররা অনেক ডেটা নিয়ে কাজ করে, তারা সেই ডেটাগুলো অনুধাবন করে আত্ম উপলব্ধি করার চেষ্টা করে। তার ঠিক উপরে অর্থাৎ জোন নাম্বার ফোরে আছে Trust Zone. Trust Zone হচ্ছে সেই জোন যেখানে লিডাররা নিজেদেরকে জানতে শুরু করে, তার টিম মেম্বারদের জানতে শুরু করে। তারা বিশ্বাস করে যে অনুসরণ নয়, বরঞ্চ নতুন পথ তৈরি একমাত্র উপায় টিমকে পরিচালনা করার। এই জন্য leadership রা একটি ইম্প্যাক্ট জোনে যাওয়ার জন্য রেডি থাকে। শেষ এবং সর্ব উপরে যে জোন থাকছে সেটি হচ্ছে Impact Zone. ইম্প্যাক্ট জোনে লিডাররা বলেন যে আমার টিমের সাফল্য আমার সাফল্য, আমি আমি বড় হব না, আমার টিমকে বড় করব। আমি আমার অনুসরণকারী বানাবো না, আমি বানাবো একটি নতুন লিডার, আমি একটি পথ বানাবো, যে পথে আমার অনু আমার যারা টিম মেম্বার আছে তারা সেই পথ ধরে এগিয়ে একজন লিডার তৈরি হবে।
তো বন্ধুরা, আপনারা এটি বিবেচনা করুন, আপনি এখন কোন জোনে আছেন? আপনি leadership এর কোন জোন থেকে, আপনি কন্ট্রোল জোনে আছেন, না ডাউটফুল জোনে আছেন, না রিফ্লেকশন জোনে আছেন? আপনি কি ট্রাস্ট জোনে আছেন, যেখান থেকে আপনি ইম্প্যাক্ট জোনে যেতে পারবেন? যদি আজ থেকে শুরু হোক আপনার সেই পথযাত্রা, যেখানে আপনি কন্ট্রোল জোন থেকে বেরিয়ে ইম্প্যাক্ট জোনে যেতে পারবেন। এটি হচ্ছে একজন আসল লিডারের পরিচয়। আসল লিডাররা এই আত্মোপলব্ধি নিয়ে কাজে ঝাঁপিয়ে পড়ে। আপনাদের যাত্রা সফল হোক, আমি আপনাদের সাথে আছি। যদি ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।